নতুন করে বেশ কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। 4 মার্চ মাঝারি বৃষ্টিপাত, তার সাথে ঝোড়ো হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজ 3রা মার্চ রবিবার, রবিবারের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই ভিডিও। 3রা মার্চ এবং 4 মার্চ বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা, বাজ পড়ার আশঙ্কা এবং ঝোড়ো হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি এই 3রা মার্চ রবিবার সরাসরি প্রবেশ করব। আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে রাত্রে আমরা সেটা দেখিয়ে দেবো। সরাসরি চলুন, এই মুহূর্তে আমরা দেখাবো ঘড়ির কাঁটায় 2টো 31 মিনিট। আমরা সরাসরি 2টো থেকে দেখাবো দুটোর আকাশের পরিস্থিতি কী এবং বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বন্ধুরা, ধীরে ধীরে মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করবে এবং বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন ভাব থাকার সম্ভাবনা এবং বেশ কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা একটু বেলার দিকে নিয়ে যাব, একটু বিকেলের দিক করে নিয়ে যাব। বন্ধুরা, বিকেলের দিক করে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, ময়না, তমলুক, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, দাসপুর, ক্ষীরপাই, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা সাউথ 24 পরগনা, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে যেহেতু দক্ষিণা হাওয়ার চাপ বৃদ্ধি হচ্ছে, সেই ক্ষেত্রে এই বৃষ্টিপাত আরামবাগ পর্যন্ত এবং বিষ্ণুপুর, কোতুলপুর, কাটোয়া এই সমস্ত জায়গার দিকে চলে যেতে পারে এবং কলকাতা কিছুটা চন্দননগরের দিকে কিন্তু যাবার সম্ভাবনা রয়েছে। প্রবলভাবে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে রাতের দিকে। বন্ধুরা, এই জায়গাটায় যদি একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দেখায়, এখানে ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে আজকে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল আশঙ্কা পশ্চিমের জেলাসহ বেশ কিছু জায়গার উপর দিক দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে, সঙ্গে বাজ পড়ার আশঙ্কা রয়েছে। আমরা বন্ধুরা এবারে সরাসরি রাত্রে আজকে কোথায় কোথায় কতটা পরিমাণে বৃষ্টির আশঙ্কা, কোথায় কোথায় কতটা বৃষ্টি নামতে পারে, আমরা সেই সংক্রান্ত খবরগুলো ধীরে ধীরে আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে তমলুক, উলুবেড়িয়া, কিছুটা কলকাতা, কিছুটা সাউথ 24 পরগনা, আমতা, হাওড়া, কিছুটা জামশেদপুর এবং কিছুটা খড়গপুর, এপাশটায় কিছুটা আপনার রয়েছে জয়নগর, এই সমস্ত জায়গার উপরে এবং কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর এই সমস্ত জায়গার উপরে, উলুবেড়িয়া, এই সময় এই কুলপি, ক্যানিং, ঝাড়গ্রাম, এখানে আপনার কিছুটা চাকুলিয়ার উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং কিছুটা বাঁকুড়া এবং পুরুলিয়ার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন, বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন, আমরা সরাসরি রাতের দিকে যখন প্রবেশ করেছি ঝড় বৃষ্টির ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, বেশ কিছু জায়গার উপর দিক দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, এখানে আপনার সোনামুখী, তারপরে আপনার বর্ধমান, কৃষ্ণনগর, চন্দননগর, কলকাতা, এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পশ্চিম মেদিনীপুর, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, এখানে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, এই সমস্ত মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাত আসতে থাকবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার ফরিদপুর, যশোর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, এখানে কোলাঘাট, এইগুলো ভোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকটা দেখাই, উত্তরবঙ্গে আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাওয়া যাচ্ছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে না, কুচবিহার, রংপুর, মালদা এবং ঠাকুরগাঁও, দিনাজপুর। আজকের ক্ষেত্রে বন্ধুরা যদি বলা যায় মেঘলা weather কোথাও কোথাও থাকবে। 3রা মার্চের ক্ষেত্রে বৃষ্টিপাত কোথাও কোথাও দু এক পশলা হতে পারে। জোরালো পরিমাণে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আজকের ক্ষেত্রে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা উত্তরবঙ্গের ব্যাপারটাও দেখাচ্ছি এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ব্যাপারটাও আমরা দেখাবো, আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা এবারে ধীরে ধীরে আমরা আবারও প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি আগামীকাল 4 তারিখ, 4 তারিখের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে এখানে কিন্তু কলকাতা চন্দননগরের দিকে হালকা পরিমাণে সকালের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, কিন্তু এটা ধীরে ধীরে আরামবাগের দিকে সরে যাওয়ার একটা প্রবল আশঙ্কা রয়েছে। বন্ধুরা এবারে যদি বলা যায় ধীরে ধীরে আগামীকাল বিকেলের দিকে দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, খড়গপুর, কোলাঘাট, তমলুক, কলকাতা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গার উপরে ঝড় বৃষ্টি এবং তার সঙ্গে আপাততভাবে এই মুহূর্তের অ্যানিমেশন মডেল থেকে যেটুকু পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে একটা মাঝারি মানের বৃষ্টিপাত প্রবেশ করতে পারে বেশ কিছু জায়গার উপরে। আমরা জায়গাগুলো উল্লেখ করে করে বলছি, রঘুনাথপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, চন্দননগর, কৃষ্ণনগর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, করিমপুর, ডুমকা, এখানে আপনার রামপালহাট, তারপরে আপনার মির্জাগঞ্জ, মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। কিছুটা কিন্তু মালদার দিকে শিফট করতে পারে এবং কিছুটা মোটামুটিভাবে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে কিন্তু আগামীকাল 4 তারিখ বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা মোটামুটি দেখাচ্ছি, তার সঙ্গে আরামবাগ, বর্ধমান, সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, হাবড়া, কলকাতা, খড়দা, এখানে চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালিচক, ডেবরা এই সমস্ত জায়গার উপরে 4 মার্চ বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি অদ্ভুত পরিবর্তন হচ্ছে, যেটা সকালের আপডেট আমরা আপনাদের কাছে আপডেট দিতে পারিনি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল আবহাওয়াতে। আমরা দেখতে পাচ্ছি প্রায় বাংলাদেশ অবধি বৃষ্টিপাত হতে পারে। এখানে চন্দননগর, হাবড়া, তারপরে আপনার এখানে শ্রীকান্তপুর, এখানে আপনার শান্তিপুর, গোসাবা, খুলনা, বরিশাল, এখানে আপনার ভোলা, তারপরে আপনার এখানে রয়েছে জায়গাগুলো একটু দেখাচ্ছি, ওয়েট করবেন, ফরিদপুর, যশোর, পিরোজপুর, মতিরহাট, গোপালগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির আশঙ্কা আগামীকাল রাতের দিকে। তারপরে বন্ধুরা কি হচ্ছে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি এখানে রামপাল হাট হয়ে ধীরে ধীরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে 5 তারিখ থেকে আবহাওয়া কীরকম হচ্ছে আমরা একটু দেখিয়ে দেবো, চট জলদি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আগামীকাল 8 তারিখ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এটা বৃষ্টিপাতের আশঙ্কা। 7 তারিখটা একটু দেখাবো বন্ধুরা। এখানে মোটামুটিভাবে কিছু পাওয়া যাচ্ছে না জোরালোভাবে। আমরা যদি বলা যায় এখানটায় যদি দেখাই বন্ধুরা, দেখুন এখানটা উড়িষ্যা লাগোয়া হতে পারে। তারপর আমরা 8 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা একটু কন্টাই এবং পূর্ব মেদিনীপুর এই দুটো জায়গার উপরে একটু হালকা মেঘ আসতে পারে। তারপরে 9 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা, তারপরে আর এতটা কিছু বৃষ্টির এফেক্টেড নেই বন্ধুরা। যদি এই মুহূর্তে আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশনে প্রবেশ করে যাই, এই মুহূর্তে উপকূলের পরিস্থিতি কি বা আকাশের পরিস্থিতি ধীরে ধীরে কোন জায়গায় যাচ্ছে আমরা যদি মূলত দেখাই বন্ধুরা, আমরা যদি উত্তরবঙ্গে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে বলি তাহলে কিন্তু মেঘের অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কিছুটা রংপুর, কিছুটা ঠাকুরগাঁও, মালদা, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার কিছুটা ধীরে ধীরে বর্ধমানের দিকে মেঘ ঢুকতে শুরু করেছে। কিন্তু দেখুন বেশ কিছু জায়গায় রাতে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, বেশ কিছু জায়গায় প্রায় অধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু এখান থেকে কিন্তু আভাসগুলো উঠে আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে টেম্পারেচার নিয়ে একটু দেখাবো। আজকে যেহেতু বাজ পড়ার আশঙ্কা রয়েছে, বাজের অবস্থানগুলো কি কি রয়েছে আমরা সেটাও বলবো। তো তার আগে আগামীকালের টেম্পারেচারটা নিয়ে একটু দেখানো যাক। তো আগামীকাল যদি বলা যায় বন্ধুরা, আগামীকাল কুয়াশার পরিস্থিতি দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি আগামীকাল মোটামুটিভাবে একটা টেম্পারেচার যেরকম পরিস্থিতি থাকে সেরকমই থাকবে, 2-1 ডিগ্রি বাড়া কমা হবে বাংলাদেশ, পশ্চিমের জেলা, কলকাতা, সাউথ 24 পরগনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, সিলেট, ময়মনসিংহ, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গার উপরে একটা মোটামুটি ঠান্ডা গরম মিশ্রিত ভাব থাকার সম্ভাবনা। যদি বন্ধুরা আজকের একটু weather আপডেটটা মোটামুটিভাবে একটু গরমের পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখাই, একটার দিকে কীরকম পরিস্থিতি ছিল আজকে।
বন্ধুরা, আজকে মোটামুটিভাবে দুপুরের আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী যে গরমের অবস্থানগুলো দেখা যাচ্ছে, খুব একটা জোরালো গরম বলা যায় না, মোটামুটিভাবে একটা হালকা একটা ঠান্ডা একটা হালকা গরম দুটো মিশ্রিত ভাব রয়েছে। খুব একটা জোরালো ঠান্ডা বলা চলে না। তো মোটামুটিভাবে বাংলাদেশ পশ্চিমের জেলা এবং উত্তরবঙ্গের দিকে দেখছি মোটামুটিভাবে প্রায় একই রকম টেম্পারেচারগুলো বজায় রয়েছে, 2-1 ডিগ্রি কমা বাড়া রয়েছে, খুব একটা বেশি কিন্তু চেঞ্জ নেই বা পরিবর্তন হয়নি। আমরা কিন্তু এই মুহূর্তে এটাই দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, মোটামুটিভাবে টেম্পারেচার নিয়ে দেখানো হলো। এবারে বন্ধুরা আগামীকাল কুয়াশা কোথায় কোথায় হবে আমরা সেটা দেখাবো। তো বন্ধুরা, যদি আগামীকালের কুয়াশার পরিস্থিতিটা নিয়ে একটু বলা যায়, আগামীকাল কুয়াশা কোথায় কোথায় একটু ওয়েট করবেন, আমরা দেখাচ্ছি। সিস্টেমে কোনো টেকনিক্যাল ইস্যু চলছে হয়তো, আমরা দেখাতে পাচ্ছি না এই মুহূর্তে। আগামীকালের এবারে ব্যাপারটা দেখাই বন্ধুরা। আগামীকাল 4টা, বন্ধুরা আগামীকাল 4টার দিকে কুয়াশার ব্যাপার যদি বলা হয়, ধানবাদ, দুর্গাপুর, কিছুটা জামশেদপুর, কিছুটা খুলনা, কিছুটা পিরোজপুর এবং কিছুটা গোপালগঞ্জ, মতিরহাট এই লাইনের আশেপাশে কোথাও কোথাও হতে পারে। সমস্ত এরিয়া জুড়ে হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। সমস্ত জায়গায় কুয়াশা কোনো রকম আমরা দেখতে পাচ্ছি না যে একদম ঘন কুয়াশায় ঘিরে ফেলবে, এরকম কিন্তু কোনো পূর্বাভাসগুলো উঠে আসছে না এই মুহূর্তে। তারপরে যেইটুকু যেইখানে কুয়াশার পরিস্থিতিটা আছে, তো এটা বেলা বাড়ার সাথে সাথে সরবে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কুয়াশার কিন্তু পরিস্থিতি সরে যেতে পারে। বন্ধুরা, এবারে এখানে কিন্তু একটা কিছু ব্যাপার রয়েছে, তো দর্শক বন্ধুদেরকে একটা মেসেজ দিচ্ছি এখানে। দেখুন কাল যেহেতু বৃষ্টি হবে 4 মার্চ অর্থাৎ সোমবার, তো দেখুন মেঘ আসলে মেঘের সঙ্গে কিন্তু কুয়াশার সেরকম কোনো ব্যাপার নেই, কুয়াশা সরে যাবে কিন্তু মেঘ থাকতে পারে। কিন্তু সেইটা নিয়ে বলবেন কুয়াশা আছে বা কুয়াশা কাটেনি, এরকম কোনো পরিস্থিতি হয়তো ভাবতে পারেন। সেই ক্ষেত্রে দেখুন মেঘ এবং কুয়াশা দুটো কিন্তু পৃথক জিনিস, আলাদা আলাদা জিনিস, ঠিক আছে, কিন্তু এটা একই রকম জিনিস নয়। সেই ক্ষেত্রে মেঘ থাকতে পারে, কুয়াশা সরে যেতে পারে, যেহেতু কাল বৃষ্টির আশঙ্কা রয়েছে বেশ কিছু জায়গায়। বন্ধুরা, এই পর্যন্ত আবার আপডেট ছিল, ভালো লাগলে অবশ্যই আবার তার চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next update দেখা হচ্ছে। Okay, bye.